পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা প্রদীপ করের অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে চলছে রাজনৈতিক তরজাও। পরিবার ও তৃণমূলের দাবি, এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছেন প্রৌঢ়। এদিকে বিজেপির দাবি, নেপথ্যে লুকিয়ে অন্য কোনো কারণ। এসবের মাঝে জারি রয়েছে তদন্ত। এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রদীপ করের সুইসাইড নোটের হাতের লেখা কি তারই? পুলিশ সূত্রে খবর, ওই নোটে থাকা হাতের লেখা মিলিয়ে দেখা হচ্ছে। ফরেন্সিক পরীক্ষা করা হবে ওই নোটের। এসবের মাঝেই খড়দহ থানায় আত্মহত্যার প্ররোচনায় অভিযোগ দায়ের করেছেন মৃত প্রদীপের ভাইয়ের স্ত্রী। অভিযোগপত্রে তিনি লিখেছেন, কেন্দ্রীয় সরকার এনআরসির নামে আতঙ্কের পরিবেশ তৈরি করছে। গত আঠাশে অক্টোবর বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর চব্বিশ পরগনার ওই বাসিন্দার অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। গত মঙ্গলবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তা নিয়ে তুঙ্গে চাপানুতোর। তৃণমূলের দাবি, এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছেন প্রৌঢ়। বুধবার দুপুরে মৃত প্রৌঢ় প্রদীপ করের বাড়িতে পৌঁছান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মৃতের পরিজনের সঙ্গে দেখা করেন তিনি। তাদের সমবেদনা জানানোর পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন। সেখানেই সাফ জানান, প্রদীপ করের মৃত্যুর দায় ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও জাতীয় মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের। স্লোগান তোলেন জাস্টিস ফর প্রদীপ কর। প্রতিশ্রুতি দিলেন প্রদীপ করের দোষীরা শাস্তি পাবেই।
সারা বাংলার একটাই এখন স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে। তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব।
যদিও এই মৃত্যুর নেপথ্যে এনআরসি বা এসআইআর আতঙ্ককে মানতে নারাজ bjp. এমনকি প্রদীপের সুইসাইড নোটকে কেন্দ্র করে উঠছে প্রশ্ন। তৃণমূল যখন প্রদীপের মৃত্যুর জন্য এনআরসি কে দায়ী করছে, তখন bjp ওই সুইসাইড নোট দিয়েই সন্দেহ প্রকাশ করছে। bjp প্রশ্ন তুলেছে, প্রদীপ কি আদৌ লিখতে সক্ষম ছিলেন? এর কারণ মৃত প্রদীপের পরিবারের কয়েকজন সদস্যের মন্তব্য। যে মন্তব্য বলছে প্রদীপ তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন। দ্বিতীয়ত, তার ডান হাতের চারটি আঙুল পুরো নেই। সেই বিষয়গুলিকে সামনে রেখে সুইসাইড নোটের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে পদ্ম শিবির।
কপি ক্যাট তো স্বাভাবিকভাবে সেটা নকল করার চেষ্টা করছে এবং তার অদ্ভুত যুক্তি, সেই যুক্তির কোনো আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না। উনি বলছেন যে এই ব্যক্তি নাকি এনআরসি বা এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা করেছে। তার ডায়েরিতে লেখা না লেখা এসব নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। যে ব্যক্তির নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে তার তো এসআইআর নিয়ে চিন্তার কোনো কারণ হওয়ার কথা না। তাহলে উনি এসআইআর নিয়ে চিন্তিত হলে স্বাভাবিকভাবে এই মিথ্যে যে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, সেই মিথ্যে ভয়ের বাতাবরণের দ্বারা এই আত্মহত্যাটা সংঘটিত হলো কিনা সেইটা সবার আগে। এবং উনি আরজিকরের স্লোগানটাকে নকল করে নিয়ে চেষ্টা করছেন যে আরজিকরটাকে মিমিক করার জন্য, মানে এক কথায় আরজিকরের স্লোগান, আরজিকরের গুরুত্ব, আরজিকরের ঘটনার বিষয়টিকে উনি নিয়ে ছেলে খেলা করছেন প্রকার।
সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার, বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা
বলছে ফরেন্সিক হবে চিঠিটা।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক।
সুইসাইড নোট লিখতে পারছেন, সুইসাইড নোট লিখে এনআরসি কে ডেকে এনে তিনি এনআরসির প্রসঙ্গ তিনি টানতে পারছেন, তাহলে যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন তিনি। এতটাই তিনি সচেতন যখন, তখন তিনি ভোটার লিস্টে নাম আছেন সেটা জানেন না, এনআরসি এখন হচ্ছে না সেটা জানেন না।
যদিও বৃহস্পতিবার তৃণমূল সেই সব প্রশ্নেরও উত্তর দিয়েছে।
যদি কারুর কোনো কারণে ডান হাত কোনোভাবে অকেজো থাকে, সে মানুষটি বাঁ হাত দিয়ে কাজ করেন না, ওই ওই মানুষ ওই মানুষটি দোকান চালাতেন না, দোকানের হিসাব লিখতেন না।
হুম, কালকে প্রশ্ন
যদি কারুর ডান হাত অকেজো থাকে, আপনি দেখেন কত কত বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ দুটো হাত অচল বলে পা দিয়ে লিখে পরীক্ষা দিচ্ছেন।
না।
মানুষের এই মানুষের এই যে যতটা সম্ভব মানুষের এই ধরনের তাকে সমস্যা, সেই সমস্যাটাকে স্বীকার না করে তার কটা আঙুল নেই তিনি ডান হাতে কি করে লিখলেন, এটা কোনো কথা? একজন মানুষ বাঁ হাতে লিখতে পারেন না? আর ফরেন্সিকে পুলিশ পুলিশের মতো পাঠাচ্ছে, আমরা সবাই দেখতে পাবো তার result. This Pradip Kar, he is cooking in a picnic using his left hand.
There are so many instances like this.
Pradip Kar is cooking
What is the question which is being put by Bharatiya Janata Party?
এবং without Anybody's help. তার যে ছবিটি, একটি ছবি আমাদের হাতে এসেছে, আমরা এখনো তার সত্যতা যাচাই করা তো সম্ভব হয়নি। আপনারাও যা যা চালান সেগুলো তলায় লিখে দেন, সত্যতা যাচাই না করে চালাই, কোনো সমস্যা নেই। তো এখন এখানে প্রদীপ করকে দেখা যাচ্ছে তিনি রান্না করছেন, তার বাঁ হাতকে মূলত ব্যবহার করছেন খুন্তিটির জন্য, এবং একটা পিকনিকে, মানে বাড়ির ছোট্ট চারটে আলু নয়, ওটার মধ্যে অন্তত চল্লিশ পিস আলু আছে, তো ফলে সেখানে উনি রান্না করছেন এবং খুব সক্রিয়ভাবে রান্না করছেন। ফলে একজনের মৃত্যু নিয়ে ডান হাত অকেজো লিখলেন কি করে, তার মৃত্যু নিয়ে কটাক্ষ না করে আমার মনে হয় this is a unfortunate case and related to this panic of S I R, N R C related.
এসবের মাঝে জানা গেল, বৃহস্পতিবার সকালে খড়দহ থানার দ্বারস্থ হন মৃতের পরিবার। অভিযোগপত্রে তিনি লেখেন, কেন্দ্র আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এনআরসির নামে। পরিবারের দাবি, প্রদীপ করের মৃত্যুর তদন্ত হোক। এদিকে প্রকাশ্যে আসা প্রদীপ করের সুইসাইড নোটের হাতের লেখা খুব একটা স্পষ্ট নয়, যদিও তাতে প্রদীপের নাম, ধাম, জন্মের সাল এবং এনআরসির কথা উল্লেখ রয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.